নমস্কার বন্ধুরা, আজ দুপুরে ভীষণ ইচ্ছে করেছে আলু পোস্তর বড়া খেতে, কিন্তু আলু পোস্তর বড়া খেতে সব ধরনের উপকরণ তো আর ঘরে ছিল না, তাই যাই উপকরণ ছিল তাই দিয়ে ঝটপট বানিয়ে ফেললাম আলু পোস্তর বড়া। এখানে আমি পোস্ত নিয়েছি, পোস্তটা একটু বেশি নেওয়ার দরকার ছিল, পোস্ত যা ছিল তাই নিয়েছি। পোস্ত, কাঁচা লঙ্কা আর সর্ষে আমি শিলনোড়াতে বেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি সেদ্ধ করা দুটো ছোট ছোট আলু, লবণ। আর এর সাথে আমি মেখে নিয়েছি, যেহেতু নিরামিষ আমি কোনো পেঁয়াজ দেব না কিংবা রসুনও দেব না। রসুন তো দেওয়া যায় না, পেঁয়াজ দেওয়া যায়, তাই পেঁয়াজ দিলাম না। পেঁয়াজের বদলে আমি এখানে দিয়ে দিয়েছি কালো জিরে, হলুদ গুঁড়ো দিলাম। আর যেহেতু আমার যে পোস্ত বাটাটা একটু নরম হয়েছিল, তাই আমি এখানে একটু করে বেসন দিয়ে দিয়েছি। চায়ের চামচে আমি দু চামচ বেসন দিয়েছি। এটা যদি চালের গুঁড়ো থাকতো, চালের গুঁড়োতে এটা কোট করে দিয়ে মানে ভাজলে বড়াটা খেতে বেশি ভালো লাগে, মানে উপরটা ক্রিসপি হয়, ভিতরটা নরম থাকে। যেহেতু চালের গুঁড়ো ঘরে ছিল না আর ভীষণ খেতে ইচ্ছে করলো, তাই যেভাবে মানে পেরেছি ওভাবে আমি বড়াটা করে নিয়েছি। সবগুলো উপকরণ মানে শস্য, পোস্ত, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লবণ, কালো জিরে আর চায়ের চামচে দু চামচ বেসন দিয়ে সবগুলো উপকরণ দিয়ে মেখে আমি বড়াটা বানিয়ে নিলাম। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, মানে গরম গরম ভাতের সাথে গরম গরম আলু পোস্তর বড়া অসাধারণ হয়েছিল। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে।